আসসালামু আলাইকুম। এগুলো মিডিয়াম হিলের মধ্যে লেডিস বোস্টন হিল। তো এটার কালার হচ্ছে তিনটা, তিনটা না চারটা কালার। তো যারা এই টাইপের পণ্যগুলো নিতে চান অবশ্যই সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জটা আগে নেওয়া হয়, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। চারটা কালার, চারটা কালারে দেখাবো। এগুলো শুধু অনলাইনে সেল করা হয়, কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জ আগে নেওয়া হয়, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো তিরিশ টাকা। তো এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক, খুবই সুন্দর ইউনিক ডিফারেন্স সফটের মধ্যে পণ্যগুলা, তিন ইঞ্চি হিলের মধ্যে টোটাল ডিফারেন্স কিছু পণ্য। এটা হচ্ছে ইয়েলো টাইপের কালার, এটাও কাজটা খুবই সুন্দর, ডিজাইনটা ইউনিক, টোটাল ডিফারেন্স ইয়েলো টাইপের কালার খুবই সুন্দর, পায়ে পড়লে ফুটে উঠবে। ইয়েলো প্লাস সিলভার কন্ট্রাস্ট খুবই সুন্দর, একদম লাইট ওয়েট প্রোডাক্ট, একদম হালকার মধ্যে, আর তিন ইঞ্চি হিলের মধ্যে খুবই সুন্দর ডিজাইন। ডিজাইনটা যেরকম পরলে সুন্দর শেপটা মানায় সেরকম। তো যারা এই টাইপের পণ্যগুলো নিতে চান, স্ক্রিনে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে এবং কি ডিটেলসে ফোন নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটি আছে। তো যারা নিতে চান ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। তারও কালার আছে, কালারগুলো দেখাবো। টোটাল ভিডিওটা দেখেন, দেখলে বুঝতে পারবেন যে কালারগুলো কীরকম লাগে। যার যে পণ্যটা পছন্দ হবে, যার যে পণ্যটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ওই পণ্যটা আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে দিতে পারেন। কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হবে। ডেলিভারি চার্জটা আগে নেওয়া হবে, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দেবেন। ডিফারেন্স কিছু পণ্য, ইউনিক ডিফারেন্স কিছু পণ্য, এটা সব জায়গায় পাবেন না। টোটাল ডিফারেন্স হাই কোয়ালিটির পণ্য। তো যারা হাই কোয়ালিটি চান তারা অবশ্যই অর্ডার করতে পারেন। ডিফারেন্স কিছু পণ্য, উন্নত মানের হাই কোয়ালিটির ডিফারেন্স কি পণ্য, সফটের মধ্যে তিন ইঞ্চি হিল, খুব ইউনিক বোস্টন হিল। তো কালারগুলো দেখেন, এর তিনটা কালার অলরেডি দেখানো হয়েছে, আরেকটা কালার বাকি আছে, ওইটাও দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। আর আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই জানাবেন যে আপনারা কী টাইপের পণ্য চান। চেষ্টা করবো ওই টাইপের পণ্যগুলো আপনাদেরকে দেখানোর জন্য। সবসময় ব্যতিক্রম কিছু পণ্য নিয়ে আসি আপনাদের সামনে। তো এবারও নিয়ে আসলাম আপনাদের বোস্টন হিলের কিছু পণ্য ডিফারেন্স। তো এই টাইপের আরও কিছু পণ্য আছে, চাইলে কিন্তু আমার অন্য ভিডিওগুলোও দেখতে পারেন। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। নিত্য নতুন জিনিস দেখতে পাবেন, তা নিত্য নতুন জুতার কালেকশন দেখতে পাবেন, বিভিন্ন ধরনের collection, gents, ladies, kids, boot, sandal, সব ধরনের কালেকশন। তো অবশ্যই আপনাদের মতামতটা তারপরে জানাবেন যে কী টাইপের পণ্য চান, ওই টাইপের পণ্যগুলো আমি দেখানোর চেষ্টা করব। তো সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।